তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ বিষয়টা শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড বাইশ উনিশ শূন্য এক। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালের রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর একটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র উনষাটটি প্রশ্ন, খ বিভাগ থেকে এগারোটা প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র তেরোটা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে ক্রিপস মিশন কি? দুই, মন্ত্রী মিশন পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল? তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ফরাজি আন্দোলন বলতে কি বুঝো? চার, আলিগড় আন্দোলনের উদ্দেশ্য কি ছিল? পাঁচ, স্বাধীন বাংলা আন্দোলনের লক্ষ্য কী ছিল? ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? সাত নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের কারণ কী ছিল? আট নম্বর, উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? নয় নম্বর প্রশ্ন হচ্ছে খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণগুলো উল্লেখ করো। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কৃষকদের উন্নয়নে শেরে বাংলা গৃহীত পদক্ষেপগুলি উল্লেখ করো। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে যুক্ত বাংলা গঠনে হুসেন শহীদ সোহরাওয়ার্দীর ভূমিকা আলোচনা করো। তো তোমরা যদি এই এক থেকে আরম্ভ করে এগারোটা প্রশ্ন পড়ো, অবশ্যই তুমি পাঁচটা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবা, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। আর সুতরাং তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা এই এগারোটা প্রশ্ন পড়লেই চলবে। তবে তোমরা যারা নিয়মিত পড়াশোনা করেছো একবারে শুরু থেকে, তোমরা অতিরিক্ত এই পাঁচটা প্রশ্ন চারটা প্রশ্ন পড়তে পারো। চারটা প্রশ্ন কী কী? যেমন ব্রাহ্ম সমাজ কী, তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে অন্ধকূপ হত্যাকাণ্ড কী, চোদ্দো নম্বর হচ্ছে পঞ্চশালা বন্দোবস্ত কী, এবং পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে আলিগড় আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো। তো আসলে আমার শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, তোমরা যে পনেরোটা প্রশ্ন পড়বা তারা কমপক্ষে ছয়টা থেকে সাতটা প্রশ্ন অবশ্যই কমন পাবা পরীক্ষা হলে। আমি আবারও বলতেছি, তোমরা যারা এই পনেরোটা প্রশ্ন পড়বা অবশ্যই ছয় থেকে সাতটা প্রশ্ন কমন পাবা। আর তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তাদের ভয় পাওয়ার কারণ নাই, তোমরা প্রথম এগারোটা প্রশ্ন পড়লেই, যেমন এখানে ক্রিপস মিশন থেকে আরম্ভ করে যুক্তফ্রন্ট গঠনে হুসেন শহীদ সোহরাওয়ার্দীর ভূমিকা, এই এগারোটা প্রশ্ন পড়লেই এই এগারোটা প্রশ্ন পড়লেই তোমরা অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন পাবা। স্যার এত আত্মবিশ্বাসের সাথে আপনি কথাটা কীভাবে বললেন, হয়তো অনেকেরই এই প্রশ্ন থাকতে পারে। তো এটার এই ব্যাপারে উত্তরটা হচ্ছে, দেখো একটা মানুষ যখন দীর্ঘদিন একটা কাজের সাথে জড়িত থাকে তো সে একটা অটোমেটিক তার একটা অভিজ্ঞতা হয়ে থাকে। তো আমি আমার শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতা থেকে তোমাকে বলতেছি যে প্রথম এগারোটা প্রশ্ন পড়লে অবশ্যই তুমি পাঁচটা প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। আর যারা পনেরোটা প্রশ্ন পাবা তারা তো অবশ্যই ছয়টা থেকে সাতটা প্রশ্ন অবশ্যই তোমার কমন থাকবে। তো এই কথাগুলো কিন্তু আমি লিখে দিয়েছি। দেখো দুর্বল ছাত্রছাত্রীরা খ বিভাগের প্রথম এগারোটা প্রশ্ন শিখুন। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি।
ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে কোন তারিখে পলাশী যুদ্ধ সংঘটিত হয়েছিল? এটা তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে, ভালো করে শিখবা। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন পলাশী যুদ্ধ সংঘটিত হয়েছিল। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করা হয়? সতেরোশো সতেরো সালে। এরপরে তিন নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং এটাও পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা অনেক বেশি। সিপাহী বিপ্লব কত সালে সংঘটিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সালের উনত্রিশ মার্চ সিপাহী বিপ্লব সংঘটিত হয়েছিল। এরপরে দেখো চার নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল? উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল। এরপরে তোমার পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে খিলাফত এবং অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল? এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা অনেক বেশি। উনিশশো আঠারো সালে খিলাফত আন্দোলন এবং উনিশশো বিশ সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। এরপর দেখো লাহোর প্রস্তাব কত সালে উত্থাপিত হয়? লাহোর প্রস্তাবটা উনিশশো চল্লিশ সালে তেইশ মার্চ উত্থাপিত হয়। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা প্রতি বছরই পরীক্ষার মধ্যে আসে, কিন্তু যেহেতু গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে চলে এসেছিলো তাই তোমাদের এই বছর না শিখলেও চলবে। এরপর দেখো নীল বিদ্রোহ কখন শুরু হয়েছিল? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করে শিখবা। নীল বিদ্রোহ আঠারোশো উনষাট সালে শুরু হয়েছিল। এরপর আট নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়? লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে। আচ্ছা, এরপরটা দেখো বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো তেইশ সালে স্বাক্ষরিত হয়। লক্ষ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালের তিরিশ ডিসেম্বর। আচ্ছা, এরপরটা দেখো সাইমন কমিশন, এটা ভালো করে শিখবা কিন্তু, লক্ষ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল এটা পরীক্ষার মধ্যে আসবে। এরপরে দেখো সাইমন কমিশন কত সালে গঠিত হয়েছিল? সাইমন কমিশন উনিশশো সাতাশ সালে গঠিত হয়েছিল। এরপরে বারো নম্বর প্রশ্নটা হচ্ছে কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল? উনিশশো এগারো সালে। এরপরটা দেখো তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ভারত ছাড় আন্দোলন কবে সংগঠিত হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালের নয় আগস্ট ভারত ছাড় আন্দোলন সংগঠিত হয়েছিল। এরপরে চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে সর্ব ভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। এরপরে পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে বাংলায় প্রথম নীল চাষ শুরু হয়? এটা শুরু হয় তোমার সতেরোশো সাতাত্তর সালে নীল চাষ শুরু হয়। আচ্ছা, এরপরটা দেখো ব্রিটিশ ভারতে ভাইসরয় পদটা সৃষ্টি হয় কবে? আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইনের মাধ্যমে এটা শুরু হয়, সৃষ্টি হয়। কোন দুর্ভিক্ষে বাংলায় লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করে? এটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর, যেটা ইংরেজিতে উনিশশো সত্তর, সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষ। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন করেছিল? অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং প্রতি বছর এই প্রশ্নটা আসে, তবে যেহেতু গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে চলে আসার কারণে এটা তোমাদের না শিখলেও চলবে। ষোলোশো এক সালে। এরপরে দেখো প্রথম বিশ্বযুদ্ধ কত সালে আরম্ভ হয়? উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এরপরে দেখো ব্রিটিশ ভারতে কোম্পানি শাসনের অবসান হয় কখন? ব্রিটিশ ভারতে কোম্পানি শাসনের অবসান হয় আঠারোশো আটান্ন সালে। এরপরে প্রশ্নটি হচ্ছে উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনের অপর নামটা কি? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। নামটা কিন্তু ভালো করে শিখবা, বানান ভুল করলে নাম্বার পাবা না। আচ্ছা, এরপরটা দেখো উনিশশো পাঁচ সাল কেন বিখ্যাত? উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গের জন্য বিখ্যাত। তো এইভাবে করি আমি তোমাদের ক বিভাগ থেকে মাত্র তোমার উনষাটটা প্রশ্ন দিয়েছি এবং এই উনষাটটা তুমি প্রশ্ন যদি পড়ো অবশ্যই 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 তুমি দশটা প্রশ্ন কমন পাবাই পাবা। আর যদি এরকম হয় যে স্যার প্রশ্ন অনেক কঠিন হয়েছে, প্রশ্ন যদি খুব কঠিনও করে, এই উনষাটটা প্রশ্ন পড়লে তুমি কমপক্ষে নয়টা প্রশ্ন কমন পাবাই, এটার মধ্যে কোনো দ্বিমত নাই। আচ্ছা, এরপরটা দেখো খ বিভাগ থেকে তোমাদের কাছে এগারোটা প্রশ্ন আমি দেখালাম, এই এগারোটা প্রশ্ন পড়লে তুমি পাঁচটা প্রশ্ন কমন পাবে এবং গ বিভাগে মাত্র তেরোটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই তেরোটা প্রশ্ন পড়লেই তুমি আলহামদুলিল্লাহ পাঁচটা প্রশ্ন কমন পাবা। তো সম্পূর্ণ সাজেশনটা নেওয়ার জন্য দেখো zero one nine two five six six zero nine nine এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো, অথবা সরাসরি যোগাযোগ করলে আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দেবো। তো একজন শিক্ষক হিসেবে তোমাদের জন্য এই পরামর্শটি থাকবে, যখনই তোমাদের এই ভিডিওটা তোমাদের চোখে পড়বে অবশ্যই তোমরা সাজেশনটা নিয়ে ফেলবে, কারণ এটা খুবই সাজানো গুছানো সাজেশন এবং এই সাজেশনটা আমি সেই প্রশ্নগুলি দিয়েছি যা পরীক্ষায় আসবে বা যা আসতে পারে, অর্থাৎ অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দিয়েও আমি সাজেশনটা বড় করিনি। আচ্ছা, তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে তোমাদের জন্য একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তো এটা মূলত তোমাদের ছোটো ভাই বোনদের জন্য, যারা এই বছর নতুন সেকেন্ড ইয়ারে উঠেছে ইংলিশ, তো তাদের জন্য বিজ্ঞাপন। অনার্স দ্বিতীয় বছর ইংরাজি ইংলিশ কম্পালসারি কি আসলে খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন, ইংরাজি তো আনন্দের সাথে এবং সহজভাবে শেখা সম্ভব। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে তুমি কেন এত সহজে শিখতে পারবে, এটার কারণটা হচ্ছে তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা সম্পূর্ণ এককভাবে ক্লাস করার সুযোগ পাবা, যারা চাকরিজীবী আসো বা যারা গৃহিণী আসো তারা সুবিধাজনক যে কোনো সময় পড়তে পারবা এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে এবং খুব তথ্যবহুল থাকবে, যার কারণে তোমরা খুব সহজেই একটা ভালো রেজাল্ট করতে পারবা এবং ভালো নাম্বার পাবা। তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে তোমাদের জন্য আবারও আমি বলতেছি, দেখো এই যে সাজেশনটা আমি দিয়েছি এই সাজেশনটার মধ্যে ক বিভাগ থেকে মাত্র উনষাটটা প্রশ্ন দিয়েছি এবং আমি দায়িত্ব নিয়ে শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতা থেকেই বলছি এই উনষাটটা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই অবশ্যই কম করে হলো নয়টা প্রশ্ন কমন পাবা। তবে আমার দীর্ঘ বিশ্বাস যে তোমার দশটা প্রশ্নই কমন থাকবে। এবং এই যে খ বিভাগে আমি মাত্র এগারোটা প্রশ্ন দিয়েছি, এগারোটা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, অবশ্যই পাঁচটা প্রশ্ন তুমি কমন পাবা। তারপরে খ বিভাগে দেওয়া হয়েছে মাত্র তেরোটা প্রশ্ন, এই তেরোটা প্রশ্ন পড়লেই তুমি অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন থাকবেই থাকবে। তো তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে স্যার এত অল্প কয়েকটা প্রশ্ন আদৌ আসলে যদি প্রশ্ন কমন না আসে, বা স্যার আপনি জানেন কিভাবে যে এগারোটা প্রশ্ন পড়লে কমন আসবে, আপনি কি প্রশ্ন করছেন কিনা, বা এই যে তেরোটা প্রশ্ন দিলেন এই তেরোটা প্রশ্নের মধ্যেই কমন চলে আসবে। দেখো একটা মানুষ যখন দীর্ঘদিন ধরে একটা কাজের সাথে জড়িত থাকে বা একটা দীর্ঘদিন ধরে যখন একটা কাজ করতে থাকে, সে তার অভিজ্ঞতা থেকে কিন্তু এই কথাগুলি বলতে পারে। তো আমার শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতা থেকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে আমি তোমাদের জন্য এই সাজেশনটা তৈরি করছি এবং এই সাজেশনটা একেবারেই সাজানো গোছানো একটা সাজেশন। তোমরা যদি এই মুহূর্তে এই সাজেশনটা নিয়ে পড়ো, আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি অবশ্যই তোমরা ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবাই পারবো, অর্থাৎ অবশ্যই সিক্সটি পার্সেন্ট নাম্বার তুমি অবশ্যই তুলতে পারবা। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। তো এই সাজেশনটা নেওয়ার নিয়মটা খুবই সহজ। দেখো এখানে নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine. এই নাম্বারটাতে যোগাযোগ করলে তুমি সরাসরি যোগাযোগ করতে পারো, ইমোতে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করতে পারো। আমি তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে তোমাকে পিডিএফ কপিটা পাঠিয়ে দেবো। তো তোমাদের সবার পরীক্ষা অনেক ভালো হোক, এই শুভকামনা রইল।